অভিনেতা উদয় প্রতাপ সিং এখন ছোট পর্দার জনপ্রিয় মুখ। পরিণীতা ধারাবাহিকের রায়ান চরিত্রে অভিনয় করে তিনি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। তবে তার স্ত্রী অনামিকা চক্রবর্তীকে অনেক দিন ধারাবাহিকে দেখা যায় না, আর সেখান থেকেই নানা জল্পনা শুরু। সম্প্রতি অনামিকা সমাজ মাধ্যম থেকে স্বামী উদয়ের সঙ্গে থাকা সব ছবি মুছে দেন। এরপরই অনেকে ভাবতে শুরু করেন, তাদের দাম্পত্যে কি কোনো সমস্যা? এই প্রশ্নে উদয় একেবারেই বিরক্ত নন। তিনি বলেন, পরিচিত মানুষদের নিয়ে আলোচনা হবেই, কিন্তু তাদের বিচ্ছেদ হচ্ছে না। অনামিকাও জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত জীবন প্রকাশ করা তার ইচ্ছে নয়। তিনি কোনো সমালোচনার উত্তর দেবেন না। দুজনেই জানিয়েছেন, কাজ আর ব্যক্তিগত জীবন আলাদা পথে চলুক, এটাই তাদের সিদ্ধান্ত। তাই অযথা গুজবে কান না দেওয়ার অনুরোধও করেছেন তারা। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.